AI ড্রোন যুদ্ধের কৌশল বাস্তবতা পুরোপুরি বদলে দিতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি আজ ড্রোন যুদ্ধের বাস্তবতা একেবারেই পাল্টে দেওয়ার পথে। এখন A1 ড্রোনগুলো নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে লক্ষ্যবস্তু চিহ্নিত করা, আক্রমণ চালানো, এমনকি যুদ্ধের কৌশল তৈরি করা। এর ফলে যুদ্ধ হবে আরও দ্রুত, সুনির্দিষ্ট এবং কার্যকর, কারণ ড্রোনগুলো মানুষের হস্তক্ষেপ ছাড়াই কাজ করতে সক্ষম হবে। এছাড়া A1 ড্রোনগুলো একে অপরের সঙ্গে সমন্বিতভাবে কাজ করতে পারবে, যার ফলে একাধিক ড্রোন একসাথে শত্রুর ওপর আক্রমণ চালাতে পারবে। এটি শত্রুর জন্য ভয়াবহ বিপদ সৃষ্টি করবে, কারণ একযোগে আক্রমণ করলে তা আরও শক্তিশালী এবং বিপজ্জনক হয়ে উঠবে। তবে এই শক্তিশালী প্রযুক্তির সঙ্গে কিছু বড় ঝুঁকিও রয়েছে। যদি A1 ভুল সিদ্ধান্ত নেয়, যেমন ভুল লক্ষ্যবস্তুতে হামলা করা, তবে তার পরিণতি হতে পারে মারাত্মক। তাছাড়া A1 ভিত্তিক ড্রোন আবিষ্কারের ফলে মানবিক ও নৈতিক প্রশ্নও উঠতে পারে, যেমন জীবনের মূল্য এবং মৃত্যুর সিদ্ধান্ত কে নেবে। এই প্রযুক্তি যুদ্ধের ধরন বদলে দেবে, তবে এর ব্যবহার সতর্কতার সাথে এবং দায়িত্বশীলভাবে করা প্রয়োজন, যাতে মানুষের জীবন নিরাপদ থাকে।